দেখেন এটা হচ্ছে ওসাকা ফোর জি টেপ, ছোট বড় সব আছে।
ছোট বড় আছে, আবার থ্রি ফোর আছে একটা এখানে আছে, ওইদিকে টিভিতে দেখেন আমার কারখানা আছে, কারখানা আছে আমার নিজস্ব, এটা আমার নিজস্ব।
আচ্ছা, এখানে দেখেন আঙ্কেলের কারখানা আছে যেখানে, আচ্ছা এখানে হচ্ছে তৈরি হইতেছে না, এই যে দেখেন কারখানায় তৈরি হইতেছে।
জি জি, এই কামরাঙ্গীরচর মাতবর বাজার, হারিকেন ফ্যাক্টরি তিন নম্বর গলি
আচ্ছা আচ্ছা, ওকে, কামরাঙ্গীরচর মাতবর বাজার হচ্ছে আপনাদের কারখানা আছে, তাই না?
কারখানা আছে, ছয়শো গজ পর্যন্ত আছে, পনেরো গজ থেকে ছয়শো গজ পর্যন্ত আছে।
ছয়শো গজ পর্যন্ত আছে। ওকে, আচ্ছা, ওকে, কত কালেকশন দেখেন দর্শক, মানে আপনার এ ধরনের টেপের জগতে যত কালেকশন সব কিন্তু এখানে।
হ্যাঁ জি জি জি। তারপরে আপনার
দর্শক, যারা মূল তৈরিকারকদের কাছ থেকে বিভিন্ন প্রকারের কসটেপ পাইকারি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন এখানে কি পরিমাণে কসটেপের কালেকশন রয়েছে। এগুলা আমরা যে আজকে সন্ধানটি দিতে যাচ্ছি এটা হচ্ছে ঢাকার চকবাজার বেগম বাজার। আর আজকে যে দোকানটিতে রয়েছি আর যে মালিকের সাথে কথা বলবো তাদের মূলত ঢাকার কামরাঙ্গীরচরে এই কসটেপ তৈরির ফ্যাক্টরি রয়েছে। আমরা রয়েছি বেগম বাজারে, এখানে তাদের হচ্ছে পাইকারি দোকান। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি তারা বিক্রি করে। এখানে অনেক অনেক আইটেম রয়েছে। এক কথায় হচ্ছে যারা পাইকারি নিতে চান এই আইটেমটা কিন্তু যে কোনো ধরনের ব্যবসায় প্যাকিং করতে কিন্তু প্রচুর প্রয়োজন হয় এবং বিভিন্ন কাজে কিন্তু এই কসটেপ প্রয়োজন হয়। আর আজকে যে সন্ধানটি দিতে যাচ্ছি এখান থেকে একেবারে চিপ রেটে আপনারা পাইকারি নিতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই দোকানের যে মালিক, যে আঙ্কেল, তার সাথে আমরা কথা বলি এবং বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়া রাখছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ভালো আছেন আঙ্কেল। এটা কি আপনার পাইকারি দোকান?
জি পাইকারি দোকানের নামই মন্নান ভাইয়া।
শুধু দোকানে কি নাম? মন্নান ভুইয়া।
জি
আচ্ছা, যে এই যে এত এত মানে ওসাকা টেপ, কস টেপ দেখতে পাচ্ছি, কেউ যদি পাইকারি নিতে চায় কত টাকার মাল নিলে আপনারা দিবেন?
জি জি, পাইকারি তো আসলে আপনি এক কার্টুন নেন, আমি দিব টাকা।
একুশ টাকা।
জি, এটা কম হইলেও এটা এটার চেয়ে একটু দাম বেশি হবে, কারণ এটা পাঁচ বেশি,
আর এর থেকেও কি কম এটাই? আচ্ছা আচ্ছা, ও এটা চওড়া বেশি।
চৌড়া বেশি। হ্যাঁ, মাল কম, তবে ওই বিশ টাকা অ্যাভারেজে ধরেন এটা তিনশো গজ, এটা এটা তিনশো গজ।
ওকে ওকে, কিন্তু চওড়া বেশি। ওকে, আচ্ছা, এটা কত গজ? এটা তিনশো গজ। এটার দাম কত পড়বে?
জি, এটার দাম পরে আপনার হ্যাঁ বর্তমানে একশো পঁয়তাল্লিশ টাকা
আজকের মার্কেটিং প্রাইসটা বলেন। একশো পঁয়তাল্লিশ টাকা। বিভিন্ন ধরনের কালেকশন আছে তাই না?
আছে, ছয়শো গজ পর্যন্ত আছে, পনেরো গজ থেকে ছয়শো গজ পর্যন্ত আছে।
ছয়শো গজ পর্যন্ত আছে। ওকে, আচ্ছা,
অনেক প্রকারের নয়, এটা এটা আছে আপনার নয় গজ, নয় গজ থেকে পঁচিশ গজ পর্যন্ত বর্তমানে আমার কাছে আছে।
নয় গজ। আচ্ছা
এগুলো কম, এটা হচ্ছে এটা একশো তিরিশ টাকা টোটালটা, এক চব্বিশ গজ, চব্বিশ পিস পেশায় ঝাড়ু পেশায় এগুলো।
আচ্ছা, এই টোটালটা একশো তিরিশ। আচ্ছা, চব্বিশ পিস একশো তিরিশ টাকা। আচ্ছা, ঝাড়ু পেঁচায়।
হ্যাঁ, এটার দামও ধরেন একটু ওগুলোর থেকে এটা একটু বেশি আছে।
এগুলোর দাম কেমন? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এটা এটা ধরেন আপনার প্রতি গজ পরে আশি পয়সা।
আশি পয়সা।
এটা আছে ওসাকা কিং, ওসাকা কিং,
এটা হচ্ছে ওসাকা অ্যারো। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পরে একশো আটষট্টি টাকা, বারো ফোর জি।
বারোটা থাকে না? এটা হচ্ছে ফোর জি। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ওসাকা ফোর।
নাম্বারের মধ্যে আছে পঁচাশি নাম্বার, এটা পরে আপনার সত্তর টাকা, বারোটা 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 সত্তর।
আচ্ছা, এখানে সত্তর টাকা, সব কয়টা সত্তর টাকা, বারোটা সত্তর টাকা।
এখানে কয়েক পদের আছে,
আচ্ছা, ছোট বড় সব আছে।
ছোট বড় আছে, আবার থ্রি।
আর চকবাজার বেগম বাজারে আঙ্কেলের দোকান, নাম নামটা একটু আবার বলে দেন আঙ্কেল।
মান্নান ভুইয়া, মান্নান ভুইয়া ট্রেডার্স।
আচ্ছা, মন্নান ভুইয়া ট্রেডার্স।
জি।
তো দর্শক, যে যেখান থেকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখলেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে যারা দেখছেন, আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন পণ্যের পাইকারি সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতা ধরে আজকে ঢাকার চকবাজারের পাশে বেগম বাজার থেকে কসটেপের একটি পাইকারি শপ থেকে আপনাদের এই ভিডিওটি দিলাম। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আঙ্কেলের সাথে কথা বলে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। আর যদি সরাসরি আসেন সব থেকে ভালো হয়। আর আবারও বলি, এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেখতে চান, কোন ধরনের পাইকারি পণ্যের সন্ধান পেতে চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।